আজ দার্জিলিং জেলা মহকুমা শাসকের করণে ভূমিপুত্রের দাবিতে বিশাল মিছিল করে ডেপুটেশন দিলেন পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদ। আজকের এই মহকুমা ডেপুটেশনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় সভাপতি তথা বোর্ডের ভাইস চেয়ারম্যান ডক্টর বজলে রহমান, কোচবিহার জেলা সম্পাদক আবেদ আলী, দার্জিলিং জেলা সম্পাদক জাহাঙ্গীর আলম, সভাপতি রবিউল ইসলাম, বোর্ড মেম্বার মিজানুর আলী, জলপাইগুড়ি জেলার সম্পাদক শাহেন শাহ ফিরদৌস আলম, অন্যান্য নেতৃবৃন্দ। ডক্টর বজলে রহমান বলেন, আমরা আজ ভূমিপুত্র সহ আরও কয়েক দফা দাবি নিয়ে মহকুমা শাসকের করণে ডেপুটেশন দিলাম। যদি সরকার আমাদের দাবি মেনে না নেয়, তাহলে আমরা আরও বড় আন্দোলন গড়ে তুলব।
মাইনরিটি যে এরিয়াস আছে, ওখানে আমরা English medium, English medium recognise school আমরা ডিমান্ড করতেছি, যাতে আমাদের যে নস্য শেখ কমিউনিটি আছে, ওই নস্য শেখ কমিউনিটি আমরা এডুকেটেড হতে পারবো। ওইটা ডিমান্ড আমাদের।
আপনি বলুন স্যার।
মূলত আমরা পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদ থেকে সাতটা জেলায়, নর্থ বেঙ্গলের সাতটা জেলায়, কালিম্পং বাদ দিয়ে সবগুলো জেলায় জনসমাবেশ করে আমরা ডিএম ডেপুটেশন দিচ্ছি।
কি দাবি আছে?
দার্জিলিং জেলায় আমরা ডিএম অফিস দার্জিলিং হওয়াতে যেতে পারছি না, এখানে এসডিও অফিসে আমরা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ডেপুটেশনটা দিচ্ছি। আমরা এখানকার নস্য শেখ জনজাতি, আমরা আদিকাল থেকে এখানে বসবাস করি। কোনো একটা মহল থেকে আমাদের সাইকোলজিক্যালি টর্চারিং এবং থ্রেটিং দেওয়া হচ্ছে, আমরা নাকি ঘুষপেটিয়া, আমরা নাকি রোহিঙ্গা, আমরা নাকি অনুপ্রবেশকারী। এনআরসি যদি যে কোনো সময় সরকার প্রয়োগ করতে পারে, তারা ওয়াকফ বিল করেছেন, আরও অন্যান্য বিল করেছেন, তাদের মর্জি মাফিক করেছেন। সরকারের সঙ্গে আমাদের এই জায়গায় আপত্তি, আমাদেরকে এখান থেকে উৎখাত করা যাবে না। আমাদের ইতিহাস এখানে ডকুমেন্ট আমাদের আছে, ব্রিটিশ আমলের সমস্ত ডকুমেন্ট আমাদের আছে। পশ্চিমবঙ্গ সরকারের ডিস্ট্রিক্ট গেজেটিয়ারগুলো বলছে, আমরা Nasya Shekhs are the son of the soil, main natives of the district, প্রত্যেকটা জেলায় নর্থ বেঙ্গল সম্পর্কে বলা আছে। সেই সুবাদে আমাদের মৌখিকভাবে সরকার কিভাবে না ভাবে জানি না, আমরা ওবিসি এনলিস্টেড একটা কমিউনিটি, আমাদের সমস্ত ডকুমেন্ট ইতিমধ্যে সরকারের কাছে জমা আছে। আমরা নতুন করে বিধানসভায় বিল পাস করে আমাদের নস্য শেখ, শেরশাবাদিয়া, মমিন, এই ছয়টা জনগোষ্ঠীকে আমাদের ভূমিপুত্র ঘোষণা করা হোক। আমরা এই দাবি করছি আসামের মডেলে। আসাম গভর্নমেন্ট ওখানে পাঁচটা জনগোষ্ঠীকে, গড়িয়া, মড়িয়া, সৈয়দ, হ্যাঁ, গড়িয়া, মড়িয়া, সৈয়দ, মমিন এবং দেশি, দেশিটা হচ্ছে ওখানকার নস্য শেখ, এদেরকে ভূমিপুত্র বা খিলঞ্জিয়া, আসামি ভাষায় বলে খিলঞ্জিয়া, ইংরেজিতে বলা হয়েছে ইন্ডিজেনাস কমিউনিটি। এই স্বীকৃতি দিয়েছে, সরকারি গেজেট আছে 22 সালের, সেই গেজেট আমরা নিয়ে এসেছি। সেই গেজেট আজকে আমরা এসডিও অফিসের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে প্রেরণ করব। একই দেশ, এই ভূমিপুত্রের দাবি, আমাদের ইংলিশ মিডিয়ামের দাবি। মাইনরিটি এলাকায় তেলেঙ্গানা সরকার যেভাবে 207টা ইংলিশ মিডিয়াম স্কুল মাইনরিটি এলাকায় তৈরি করেছে, ঠিক সেই রকম মাইনরিটি এলাকায় ইংলিশ মিডিয়াম স্কুল চাচ্ছি। সরকার আমাদের চাকরি দিতে না পারলে শিক্ষাটা দিক, আমরা চাকরির যোগ্যতা অর্জন করে নেব। আমরা এখানে ইমাম মুয়াজ্জিনদের একটা ভাতা দাবি করছি, মাত্র 3000 টাকা দেয়, সেটা সরকারি কোষাগার থেকে আর 3000 টাকা দিলে আমাদের 6000 টাকা তাদের বেতনের আমরা দাবি জানাচ্ছি। আমাদের দামড়াগ্রাম শালবাড়ির মাঝখানে ছোট্ট একটা নদী, সেখানে 10 বছর যাবৎ ঝুলন সেতু অকেজো হয়ে পড়ে আছে, সেখানে মাইনরিটি অধ্যুষিত এলাকা, সেই জন্য মহকুমার পরিষদ উদাসীন আছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর উদাসীন আছে, শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি আছে, কেউ ব্রিজের দিকে তাকাচ্ছে না। এসডিওর কাছে আমরা এই দাবি জানাবো, অবিলম্বে ঝুলন সেতু আমাদের নির্মাণ করা হোক। এই কয়েকটা দাবি নিয়ে আমরা এখানে।
মোট কয় দফা দাবি?
স্যার, স্যার, চলুন স্যার, চলুন, চলুন, চলুন।
আমি বজলে রহমান, পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি।
স্যার, চলুন, চলুন, চলুন।
Thank you, sir.